ফ্রেন্ডস, এই যে ইন্ডিজোট, ইন্ডিজোটের যে প্রধানমন্ত্রীর যে মুখ, তাকে এই মল্লিকার্জুন খার্গেকে করেছে, মমতা ব্যানার্জি এটা করেছে। এই মল্লিকার্জুন খার্গেকে নিয়ে অনেকে দেখছি বিশ্লেষণ করতে বসে গেছে। আমি এটা বলবো, এই মল্লিকার্জুন খার্গেকে নিয়ে বিশ্লেষণ করার কিছু নেই, কারণ মল্লিকার্জুন খার্গে হোক বা যেই হোক, বা নীতিশ কুমার হোক বা মমতা ব্যানার্জি হোক বা অভিষেক ব্যানার্জি হোক, যেই হোক না কেন, কন্ট্রোল হচ্ছে ওই গান্ধী ফ্যামিলি। এইটা মাথায় রাখতে হবে। কংগ্রেসের কন্ট্রোল থাকবে ওর ওপর, ওই প্রধানমন্ত্রীর ওপর, যাকে সেট করা হবে, যাকেই সেট করা হোক না কেন, তার কন্ট্রোল থাকবে কংগ্রেসের হাতে, ওই কংগ্রেসের ফেক গান্ধী ফ্যামিলির হাতে। ঠিক আছে, কংগ্রেসের কন্ট্রোলে থাকবে ওই প্রধানমন্ত্রী, যেই প্রধানমন্ত্রীকে ওরা সেট করছে। তাহলে মানুষ কি চাইবে ওই পুরনো সংস্কৃতিকে ফিরিয়ে আনতে? পিছিয়ে যেতে চাইবে নাকি এগিয়ে যেতে চাইবে? হুম, কংগ্রেসকে কেউ ভোট দেবে? তাই না? কন্ট্রোল তো কংগ্রেসের হাতেই, কারণ ইন্ডিজোটটা তৈরি করেছে কংগ্রেসই। কংগ্রেসের কন্ট্রোলেই পুরো ইন্ডিজোটটা, এইটাই মাইন্ডে রাখতে হবে। সুতরাং আর কিছু বলার নেই। আমি এই মল্লিকার্জুন খার্গেকে নিয়ে বিশ্লেষণ করতে বসে যাব না, আমার কোনো প্রয়োজনই নেই। আমি শুধু এটাই বলে দিলাম, কন্ট্রোল হচ্ছে কংগ্রেসের হাতে। সুতরাং কংগ্রেসকে যে ভোট দেবে ভারতবাসীর মধ্যে কারা কংগ্রেসকে চাইবে ভোট দিতে? পিছিয়ে যেতে কারা চাইবে? যারা পিছিয়ে যেতে চাইবে, যারা পাকিস্তান চাইবে, যারা জঙ্গিদের দেশ চাইবে, যারা ক্রিমিনাল, টেররিস্ট, আতঙ্কবাদী, তারাই দেবে। আর যারা এগিয়ে যেতে চায়, যারা উন্নতি চায়, আরও উন্নতি চায়, তারা কি দেবে? রাষ্ট্রবাদীরা কি দেবে? যারা ভারতবর্ষকে ভালোবাসে, যারা ভারতবর্ষকে রক্ষা করছে, যারা নিজেকে ভারতবাসী বলে মনে করে, তারা কি চাইবে?
পিছিয়ে যেতে, হুম, পাকিস্তান বানাতে, ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চাইবে? তো এই মল্লিকার্জুন খার্গে হোক বা যেই হোক না কেন, কন্ট্রোল হচ্ছে কংগ্রেসের হাতে, এটাই মাইন্ডে রাখতে হবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।